মানে তো আমার কাছে বাস করার লেগে দিয়ে দাও, আমি বাস করে দিই তোমারে।
এগুলো কত কাউন্টের মধ্যে?
এগুলো 60-80 কাউন্ট সব,
এগুলা 60।
60 আর 80 কাউন্ট মিক্স, মানে বডিটা হবে 80 কাউন্টের। হ্যাঁ, আর কুচি আঁচল হচ্ছে, হ্যাঁ আপনার হচ্ছে 60 কাউন্টের।
আচ্ছা, ওই কুচি কুচি, হ্যাঁ, আর এই যে কুচি কুচি প্রিন্টটা, ওই যে ছোট ছোট বুটি যেটা।
কোনটা কোনটা? আচ্ছা ওটা কটনের, ওটা আমার কাছে দাও তো, কটন দুইটা আমার কাছে দাও। আরেকটা আছে কটন, আরেকটা আছে, এটা হচ্ছে 100% কটন। এটা হচ্ছে 100, একদম পুরোটাই কটন। এটার, এটা পরার ফিল্ড আবার অন্য রকমের 80 কাউন্টের।
হুম।
ওটা সাদা লাল, আর এই যে এটাও আছে আবার সাদা লাল, এটাও কটন।
এই শাড়িটা আমি একবার চাইছিলাম, আপনার বিক্রি হয়ে গেছিল পূজার মধ্যে।
আবার আসে আমাদের হচ্ছে,
আর একটা খুবই সাদা ছিল, সাদার মধ্যে খয়েরি বুটি ছিল,
হ্যাঁ বুঝতে পারছি।
ওইটা আছে আর বানাইছেন?
হুম, কটন হচ্ছে আমরা খুব বেশি বিক্রি করি না, কটনের কাস্টমার বেস আমার কম, আমার সব মানে রেশমের কাস্টমার বেশি।
এগুলা হচ্ছে ইয়ে প্রাইস কেমন রেঞ্জ?
কোনটা? এটা, এটা 10, নিচেরটা হচ্ছে 7.5।
এই যে, আর নিচেরটা 7.5। হুম।